গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে। আজ 15 আগস্ট, তা মামামদের স্কুলে প্রোগ্রাম আছে। তা মামাম এখনও ঘুমাচ্ছে। মামামকে উঠে এখন সাজাতে হবে, শাড়ি পরাতে হবে। মামাম ভারত মাতা সাজবে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো 15 আগস্টের দিন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমার ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, মামাম দেখো ঘুম থেকে উঠে ঠাকুরের ইষ্টভীতি করছে ঠাকুরের নামে। মাম্মাম দেখো সায়া ব্লাউজ পরে রেডি। ও দিদিভাই এখনও ঘুমাচ্ছে। মামামকে এই শাড়িটা পরাবো এখন। চল আয়। মামাম একটা ছোট্ট পুচকি মানুষ, দেখো মামামকে এখন আমি শাড়ি পরাবো কি করে এত বড় শাড়িটা। এই বাবা, বাবা, আমার বড় মেয়েটা এখনো ঘুমাচ্ছে। কত বড় শাড়ি আমি কি করে পরাবো এখন মাম্মামকে বুঝতে পারছি না। দেখো মামাম রেডি হয়ে গেছে। মামামের চুল নেই, কি করবো এখন বলো?
मुन्ना मुन्ना राही को देश सिपाही को बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद।
এই বাপি দোকানদার পতাকা চ, আমি দিয়ে আসছি।
দিদি হাঁটতে পারবো না।
মাম্মাম রেডি, তোমরা দেখে নাও মামামের ফাইনাল লুকটা। চল ছাতা নিয়ে নিজে বাইচান্স যদি বৃষ্টি পড়ে।
ভারত মাতা রেডি।
নে নে।
দেখুন ভারত মাতা রেডি কে দি মেরি।
বলবে সূর্যমণ্ডল ও ঋদ্ধিমা সমাদ্দার।
নমস্কার বন্ধুরা, আমি বলছি ঋদ্ধিমা সমাদ্দার ফ্রম UKG সেকশনে। আমি একটা প্লেজ বলবো।
India is my country. All Indians are my brother and sister. I love my country and I am proud of it rich and very heritage. I shall give my parents strive to be worthy of it. I shall give my parents, teacher and all elders respect. Friend, আমি বাড়িতে চলে এসেছি। আমার খুব ক্লান্ত লাগছে, আর কি করব বলুন তো ফ্রেন্ড। উফ, আমাকে দেখে পুরো অবাক। আমার মিনু আমার দিকে তাকিয়েই ছিল, একদম ঘুরছিল না। হ্যাঁ, মিনু একদম তাকিয়েই ছিল।
মামামের প্রোগ্রাম কেমন হয়েছে মামা?
দারুণ। আমার দিদিভাই বলছে যে জানো কি বলছে, যে তোর আবৃটা কি সুন্দর হয়েছে।
ওরা আসার সময় কচুরি নিয়ে এসছে। তো চলো কচুরিটা বেড়ে দিই। তরকারি কচুরি এখন টিফিন খাবে। আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে, আমি বললাম ভাত খেতে, তা আমার মেয়ে বলছে ভাত খাবে না।
খুলে দেবে?
হ্যাঁ খুলে দিচ্ছি মামা। মামামও তো কচুরি খাবে এখন। তোকে 5টা দিয়েছি। মামামকে তোমরা একটু দেখে নাও, ভালো করে দেখে নাও।
ছুড়ে দাও না।
খুলে দিচ্ছি।
বুকটা গেল ফেটে, আমার বুকটা গেল ফেটে, আমার বুকটা গেল ফেটে, যখন তুমি আমার বুকটা ফেটে গেল, তুমি কি
কি গান এটা? আমি তো এই গান কোনো শুনিনি, আমার বুক ফেটে গেল।
আমাকে করে দিস আমার বুক।
কোনো তোমরা শুনেছো এই গান? গুতা গেল আবার। ঘুম থেকে উঠে দেখি পুরো সন্ধ্যে হয়ে গেছে। আর মামাম এখনো ঘুমাচ্ছে, ভোরবেলায় উঠেছে না মাম্মাম। দেখো কোলবালিশ নিয়ে মাথার বালিশ নিয়ে একদম জড়িয়ে শুয়ে পড়েছে। তা সন্ধ্যে হয়ে গেছে পুরো। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি। এই দেখো আবার তিতলি আজকে সকালে মনে হয় পড়তে আসেনি বলছিল, তিতলি পড়তে বসে গেছে। Hi, hello, good evening. মামাম এখন ঘুম থেকে উঠে টয়লেট টয়লেট করে এসে এখন সেই সকালে কচুরি নিয়ে এসেছিলো দোকান থেকে, সেই কচুরি ছিল দুখানা, সেই কচুরি আর এই দেখো সন্দেশ স্কুল থেকে দিয়েছিল। তা মামা এখন টিফিন করছে, একা একাই খাচ্ছে। দেখো ঠোঁটে এখনও লিপস্টিক লেগে রয়েছে, চোখে কাজল লেগে রয়েছে। আমি এখন বোনের বাড়ি যাচ্ছি।
এই দেখো কাকে মুছে দিচ্ছি।
তা চলো, চল তিথি চ আমাদের সঙ্গে।
আর না, বোনকে আমি নিয়ে যাবো, চলে
কি বলছো?
পড়ে গেলে আবার তিতলি।
আমি যাব।
হ্যাঁ চ আমার সাথে তুই।
আমি না কানে কারো
না খাস, ও দাঁড়া, ওকে নিচে দে, দা ওর টিপে দিল। তুই বদমাস না, ওঠো, ঢুকবা তো।
ওই বাবা,
ওরা নেই এখন, ওদের জুতো নেই, ওরা আবার আসুক তারপরে দেখবি জুতো বেরাবে। এই আজ নিয়ে আসিস একটা ফিশ ফ্রাই, তোর বড় মানি ভীষণ ভালোবাসে ফিশ ফ্রাই খেতে রে।
এই ভাল লাগছে।
আমরা কি এখানে থাকবো নাকি?
হ্যাঁ থাকবো তো, জানিস না। খেলা খেলছে বোনকে। মান্টু তুই কি বাথরুমে? ও আমি ভাবছি কি এই ঘরে রয়েছে মনে হয়। উমা এসি চালিয়ে ঘর ঠান্ডা করে। চলো দেখি কে এসছে, কনিং বেল বাজাচ্ছে। তুই দেখতে পাচ্ছিস না তিতলি কনিং বেলটা কে বাজাচ্ছে? কে? ও রিঙ্কু দিদি, রিঙ্কু দিদি এসছে। রিঙ্কু দিদি ভালো আছো? রিঙ্কু দিদি অনেকদিন পর দেখালো রিঙ্কু দিদির সঙ্গে।
তুমি ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি রিঙ্কু দিদি। ওদের এখন ইনভাইট আছে, ইনভাইটে যাবে এখন। এই তোরা কি করছিস রে নাইটির উপর দিয়ে? এই নে তিতলি, তাড়াতাড়ি সাজুগুজু শুরু করে দাও তুমি।
তোমার মধ্যে চলতে চলতে অত টাইম লাগে না আমার।
টাইম লাগে না তোর? কি শাড়ি পরবে? ব্ল্যাক কালারের শাড়িটা পরবে। দেখো সব বার করে নিয়েছে, এগুলো পরবে।
জানো কি
খারাপ
Red, orange, yellow,
এখন পরবে,
orange, আর green. Light জ্বলছে।
কানেরটা পরবে, দেখতেই পাচ্ছ। কোথাও নেমন্তন্ন বাড়ি আমারও যেতে ইচ্ছা করে না এখন, আর ভালো লাগে না সাজতে গুজতে। পুজোতে যেতে হবে না, ঘরে বসে থাকবি তুই, ঘরে বসে বসে লোক দেখবি। দরজাটা দিয়ে রেখেছিস কেন? দরজা খুলছিস না কেন? তুই কী করছিস? কী রয়েছে তোমার? ড্রেস খুঁজে খুঁজে পাচ্ছ না তুমি, তুমি এরকম মেয়ে হয়ে গেছো। এতক্ষণ ধরে ড্রেস পরছিস আর খুলছিস না কি তুই? হ্যাঁ এই ড্রেস। আমার বনু এখন রেডি হচ্ছে, রেডি সেডি অনিমা গো।
আমার ননদ এখন পার্টি যাচ্ছে।
ফুটবল
I am a disco.
Football খেলবো। ফুটবল।
মামা আবার ফুটবল খেলছে। কিছু কিছু চাই কিছু।
খেলে টাকা দেয়।
মামাম দুষ্টুমি করে না।
আমার মায়ের কাছে রয়েছে।
এতগুলো কালার।
মাথা আসানো চলছে। তুমি কি করবে মাথার চুল?
রোববার।
রবিবার ইমা কালি হয়ে গেল আমার বোনের মুখটা, দেখো তোমরা দেখো
এই হাতে তুই
কি মিষ্টি লাগছে। ছোট টিপে দেখেছিস বনু? ও বড় টিপ পড়েছিল।
ওই দেখি কেমন লাগে, কেমন মিষ্টি
বড় টিপ পরিনি, বড় টিপটা ছোট টিপ পাচ্ছিলাম না।
যদি তেতো লাগে।
সে তো চুলটা তুমি ন্যাড়া হয়ে যাও, সে চুন্নু মিয়ার দোকানে চলে যাও, গিয়ে ন্যাড়া হয়ে যাও। তিতলি দিদি
বড় মানে
বললাম তো ভালো বুদ্ধি দিয়েছি, চুন্নু মিয়ার দোকানে চলে যাও, ন্যাড়া হয়ে যাও তুমি। বড় মানির বুদ্ধি সবসময় শুনবা।
তুমি আগে নেড়া
কতটা এই
কি হয়েছে?
আঙুল কেটে গেছে কতটা।
কি করে বলো তোমার আঙুল কি করে কেটে গেছে?
আমার দিদি কেটে দিয়েছে।
আর কাটেনি।
আমি
আমার ননদের হরলিক্স।
বনু এখন নেল পালিশ পরছে, দেখো তোমরা নেল পালিশ পরছে।
এইবার আমি কমপ্লান খাবো। আমার বড় ননদের জন্য কমপ্লান লম্বা হওয়ার জন্য।
না আমার বন্ধুরা দেখতে পাবে না তো, আমার বোনের হাত দেখতে পাচ্ছ তোমরা?
উঁচু করছে। আমার ননদের জন্য হরলিক্স
আমার লোক ছোট ছোট, খেতে খেতে সব ছোট করে।
লুকটা দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দাঁড়াও।
দেখে নাও। আমার ননদের একদম নিচ থেকে দেখাও ননদিনী।
একদম অ্যাক্টিং মডেলের মতন অ্যাক্টিং করো আমার বনু। ওরে বাবা রে, ওরে বাবা, আবার দেখি কি কি পড়েছে।
আমার ননদ এবার বিশ্ব সুন্দরী।
ও বাবা, আবার ব্যাগ চলে এসেছে, ব্যাগ।
আর একটা কালো ব্যাগ আছে।
একটা ফুল ফুল সুন্দর কালো ব্যাগ আছে, সেই ব্যাগটা নিয়ে আসো। কাজ কমপ্লিট টাকা দাদার।
তোর মেয়েকে রেডি করে পাঠিয়ে দেবো।
দাঁড়া,
এখন
বৌদিকে নিজে প্যাকিং করে।
ডিকির মধ্যে
এবার আমাদের আদি রেডি হবে। কি নেল পালিশ ঠিক আছে? জ্যান্ত আছে নেল পালিশ তোর?
শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে,
জলে হাত দিলে
জানি। এইটা হচ্ছে শুকিয়ে যায় তাড়াতাড়ি করে।
বাবা 10 টাকা দাম নেল পালিশ শুকিয়ে যায় তাড়াতাড়ি। কালকে আবার দেখা হবে। আজকের মতন good night, tata, bye bye, see you, love you all. সাবধানে আমি আর ফিশ ফ্রাই নিয়ে আসবি বড় মামির জন্য, বড় মামির জন্য ফিশ ফ্রাই নিয়ে আসবি। চলো চলো আমরা চলে এসেছি,
তোমাদেরকে পিৎজা কিনে খাইয়ে দেবো।
মনে থাকা জানো। টাটা।
হ্যাঁ, মনে থাকবে।
চলো গেট দিয়ে দিই। ভালোই। আমার বড় বৌদি বিরিয়ানি করেছে, বিরিয়ানি পাঠিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আছে চিকেন, এখানে আছে আলু, আর এখানে চিকেন কষার আলু রয়েছে, একটু ঝোল রয়েছে। তো চলো বড় মেয়েকে খেতে নেই। এনে দেখ, একটু ঝোল দিয়েছি এর মধ্যে চিকেন। ঠিক আছে, নিয়েছি।
ঠাকুরের পাতলার একটা আলাদা টেস্ট।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি খেলাম, বড় বৌদি বিরিয়ানি পাঠিয়েছে রাত্রিবেলায়, আর দুপুরবেলা মাংস পাঠিয়েছিল। তা যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আজের মতন এতটুকুনি রাখলাম, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। মাম্মা আর মামামে দিয়াই এখনও খাচ্ছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।